নমস্কার, আমি Dr. Arindam Das, cochlear implant surgeon, Bellevue Clinic, Kolkata. আজকে আমরা যে ডিসকাশনটা করব, শিশুদের শ্রবণ শক্তি হারানো এবং তার ট্রিটমেন্ট। এর আগেও আমরা প্রত্যেক দিনই এই ককলিয়ার ইমপ্লান্টেশন, শিশুদের হিয়ারিং লস এগুলো নিয়ে হচ্ছে যে ভিডিও করেছি। অনেকেই হচ্ছে যে জানতে চান, ফোন করে কোশ্চেনও করেন যে তার ক্ষেত্রে এই অপারেশন প্রযোজ্য কিনা বা করা যাবে কিনা। প্রথমত দুটো জিনিস আমি সেই সমস্ত অভিভাবকদের জন্য বা সবার জন্য বলি যে সমস্ত রকমের রিপোর্টস, তার হিয়ারিং রেজাল্টস, ইভেন তার হচ্ছে যে সিটি স্ক্যান বা এমআরআই, এই সমস্ত রিপোর্টস না দেখে ককলিয়ার ইমপ্লান্ট বা এই ধরনের চিকিৎসা কারোর জন্য প্রযোজ্য কিনা এটা এক কথায় বলা একদমই অসম্ভব। ফলে যারা হচ্ছে যে ফোন করে এই ধরনের জিনিস জানতে চান আমাদের কাছে, তাদের এটা একটু জানা বা বোঝা খুব জরুরি যে এইভাবে তার শিশুর জন্য বা তার বাড়ির কোনো পেশেন্টের জন্য ককলিয়ার ইমপ্লান্ট প্রযোজ্য কিনা এইটা পেশেন্ট না দেখে বা তার সমস্ত রিপোর্ট পর্যালোচনা না করে কোনো ডাক্তারবাবুর পক্ষেই বলা কিন্তু সম্ভব নয়। তো ফলে যদি এই ধরনের কোনো সমস্যায় হচ্ছে যে পড়েন, তাহলে সমস্ত রিপোর্টস নিয়ে বা সেই জিনিসগুলো সম্পর্কে ডিসকাশন করাটাই বেটার। সেক্ষেত্রে বেটার ওপিনিয়ন দেওয়াও সম্ভব এবং সঠিকভাবে আপনার পথপ্রদর্শন করাও সম্ভব। নমস্কার।